আমরা জাবি এবং জবি ভর্তি পরীক্ষার একদম ক্লোজ আওয়ারে চলে আসছি, আর যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীরা আছো তারা তো বোনাস আওয়ারে আছো, অর্থাৎ তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার কথা ছিল আজকে, তোমরা কিছু বোনাস টাইম পাইছো। আচ্ছা, শেষ সময়ে আমাদের সিলেবাসটা খুব বেশি অগোছালো না করে গুছিয়ে ছোট করে আনা উচিত। তাই আজকে আমি এমন পঞ্চাশটা কমন টাইপের কোশ্চেন নিয়ে আলোচনা করব যেগুলো প্রায় রিপিটেডলি বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন সেশনে আসতে দেখা গিয়েছে। চলো আমরা শুরু করি। আমাদের প্রথম প্রশ্নটা দিয়ে খেয়াল করো। প্রথম প্রশ্নে অনেক কথাবার্তা বলছে। তুমি জানো ভর্তি পরীক্ষা আমাদের কাছে একদম খুব লিমিটেড আওয়ারের সময় থাকে, বলা যেতে পারে অন এভারেজ পঁয়তাল্লিশ সেকেন্ড সময়। তো এখানে যে বিশাল একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, তুমি যদি পঁয়তাল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে এই প্যারাগ্রাফ পড়তে পড়তে শেষ করে ফেলো, বুঝে বুঝে অনেকটা সময় অপচয় হয়ে যাবে। এই প্রশ্নের একটা ইন্টারেস্টিং লাইন আছে, খেয়াল করো। প্রশ্নে বলা হচ্ছে উভয় প্রক্রিয়ায় গ্যাসের তাপমাত্রা স্থির ছিল। প্রশ্নটা আনসার করার জন্য এটি জরুরি। এখানে বলা হইতেছে চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি কত। আমরা জানি অভ্যন্তরীণ শক্তির মান, কোন একটা গ্যাসের অভ্যন্তরীণ শক্তির মান তার তাপমাত্রার সমানুপাতিক হারে পরিবর্তিত হয়। যদি তাপমাত্রার পরিমাণ স্থির থাকে সেই গ্যাসের অভ্যন্তরীণ শক্তির পরিমাণটাও কি থাকবে, স্থির থাকবে, অপরিবর্তিত অবস্থায় থাকবে। তাই চূড়ান্ত অভ্যন্তরীণ শক্তি হবে আমাদের সি নাম্বার। আমাদের পরের কোশ্চেনটা লক্ষ্য করো। প্রশ্নে বলা হচ্ছে একটা কার্নো ইঞ্জিন এত এবং এত তাপমাত্রার মধ্যে কাজ করে, ইঞ্জিন কর্তৃক কৃতকাজের পরিমাণ এত হলে বর্জিত তাপের পরিমাণটা বের করতে হবে। কার্নো ইঞ্জিনের নিম্ন তাপমাত্রা সেটা হচ্ছে টি টু ইকুয়ালস টু হচ্ছে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে কনভার্ট করলে চারশো কেলভিন, এবং টি ওয়ান এটা হচ্ছে উচ্চ তাপমাত্রা, সেটা হচ্ছে দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, কনভার্ট করলে সেটা হয়ে যাবে পাঁচশো কেলভিন। তাহলে চিন্তা করে দেখো আমাদের কর্মদক্ষতা এটা ইকুয়ালস টু হচ্ছে one minus T two by T one into hundred percent, right? আমরা শতকরা উঠিয়ে দিলাম। তাহলে এটার জায়গায় বলতে পারি না মোট গৃহীত মোট কৃত কাজ ভাগ কিউ ওয়ান, অর্থাৎ গৃহীত তাপের যতটুকু কাজে পরিণত হয় সেটা হচ্ছে দক্ষতা, ইকুয়ালস টু হচ্ছে one minus T two by T one. ঠান্ডা মাথায় খেয়াল করে দেখো আমাদের এখানে কৃত কাজের মান দেওয়া আছে ঠিক পাঁচশো জুল পরিমাণ কাজ সংগঠন করে, কিউ ওয়ান এর মানটা জানি না, one minus T two by T one এর মান করলে চারশো কেলভিন বাই পাঁচশো kelvin, one minus four by five, ultimately Q one এর মান হচ্ছে দুই হাজার পাঁচশো জুল, অর্থাৎ গৃহীত তাপের পরিমাণ হচ্ছে দুই হাজার পাঁচশো জুল। সে কাজে রূপান্তর করছে পাঁচশো জুল, তাহলে সে বর্জিত তাপের পরিমাণ হচ্ছে দুই হাজার জুল। সিম্পলি চিন্তা করে দেখেন, আমরা তো জানি ডাব্লিউ ইকুয়ালস টু হচ্ছে Q one minus Q two, গৃহীত তাপ বিয়োগ বর্জিত তাপ। গৃহীত তাপের যতটুকু অংশ কাজে রূপান্তরিত হয়েছে সেটা বাদ দিয়ে দিলে আলটিমেটলি আমরা বর্জিত তাপটা পেয়ে যেতেছি। তাহলে আমরা কিউ টু ইকুয়ালস টু হচ্ছে কিউ ওয়ান মাইনাস ডাব্লিউ, পঁচিশশো বিয়োগ পাঁচশো, উত্তর হচ্ছে দুই হাজার জুল। এই প্রশ্নগুলো মনে রাখা জরুরি। সেটা হচ্ছে কত তাপমাত্রায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেল অবন্য হয়? মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ যেটা মাইনাস ফর্টি ডিগ্রিতে সেলসিয়াস যা ফারেনহাইটও তা, এবং ফারেনহাইট এবং কেলভিনের স্কেল সমান হয়, সেটা হচ্ছে আহ পাঁচশো চুয়াত্তর দশমিক দুই ছয় ছিল মনে হয়, এত ডিগ্রি ফারেনহাইট যে কথা, এত ডিগ্রি কেলভিন, একই কথা। এই দুইটা স্কেল মনে রাখার চেষ্টা করবে, এগুলো এমসিকিউ। পরের এই কোশ্চেনটা আরো ইন্টারেস্টিং। পরের কোশ্চেনে বলা হইতেছে কোন একটা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য ধনাত্মক এক্স অক্ষ বরাবর ক্রিয়া করতেছে, এর মান দেওয়া আছে, বলছে তড়িৎ বিভবের মান কত। আমরা জানি কোন একটা স্থানের তড়িৎ ইলেকট্রিক ফিল্ডের তড়িৎ প্রাবল্য এবং বিভবের মাঝখানে সম্পর্ক হচ্ছে E equals to minus dV by dx. Actually dV by dr করছে অনেকে, এখানে এক্স অক্ষ বরাবর গতিশীল, তাই আমি দূরত্বটাকে এক্স দ্বারা চিন্তা করতেছি। তো চিন্তা করে দেখো এখানে তোমরা কিন্তু ভি এর মান দিয়ে ই এর মান বের করতে বলে নাই, উল্টাটা বলছে। তাহলে এই ক্ষেত্রে আমরা তো জানি যদি বিভবের ডিফারেন্সিয়েশন প্রাবল্য হয় তাহলে প্রাবল্যের ইন্টিগ্রেশন কি হয়ে যাবে, বিভব হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি V equals to integration E into dx. খেয়াল করে দেখো আমাদের ই এর মান ছিল, অর্থাৎ তড়িৎ প্রাবল্যের মান ছিল C x square, C x square into dx, ultimately result হচ্ছে C x cube by three, সামনেটা মাইনাস আছে। ওকে, এখানে প্লাস সি কনস্ট্যান্ট দেওয়া যেতে পারে, অপশনে দেয় নাই তাই দেই নাই। একটু বলি, সেটা হচ্ছে বিভবের দুইটা অপশন দেওয়া আছে। একটা অপশনে বলা হইতেছে minus C x cube by three, একটাতে বলা আছে plus C x cube by three. তুমি খেয়াল করে দেখো এই ঋণাত্মক সিম্বলটা যদি ইগনোর করে দাও তাহলে কিন্তু রেজাল্ট ভুল হয়ে যাবে, অর্থাৎ তখন তুমি অপশন ঘ দাগায় ফেলবা গ এর পরিবর্তে। আমাদের সঠিক উত্তরটা হচ্ছে এইটা। এই কোশ্চেনটা দিয়ে খেয়াল করো, সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং দুইশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কার্যত একটি কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা কত হবে? ফেমাস কোশ্চেন, জবি জাবি ঢাবি সব জায়গাতে আসছে এমন কোশ্চেন। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এখানে তাপমাত্রা, নিম্ন তাপমাত্রার মান টি টু ইকুয়ালস টু বলা আছে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তিনশো কেলভিন, এবং উচ্চ তাপমাত্রার মান টি ওয়ান এর মান বলা আছে দুইশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটা যদি কনভার্ট করি দুইশো তিনশো তিন চারশো তিন পাঁচশো তিন কেলভিন। তাহলে আলটিমেটলি আমার এখানে কার্নো ইঞ্জিনের কর্মদক্ষতা এইটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান মাইনাস তিনশো বাই পাঁচশো তিন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে অনেকে এখানে হিসাব করবা পাঁচশো তিনের পাঁচশো ধরা, সেটাই তো। তাহলে one minus three by five, এটারে বলা যেতে পারে two by five into hundred. তাহলে হিসাব করলে আলটিমেটলি আইতেছে চল্লিশ পার্সেন্টের আশেপাশে একটা উত্তর। ঢাবি ওল্ড ফিজিক্সের এই কোশ্চেনটার দিকে তাকাও, কোশ্চেনে কি বলতেছে, শূন্য ডিগ্রি তাপমাত্রায় এত বরফকে শূন্য ডিগ্রি তাপমাত্রায় পানিতে রূপান্তর করতে গেলে এন্ট্রপির পরিবর্তন কত? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সেলিব্রিটি কোশ্চেন, কারণ এই কোশ্চেন যদি ষোলো সতেরোতে আসছে এমন না, সতেরো আঠারোতে আসছে, সাবি প্রবি উনিশ বিশ আসছে। কেন সেলিব্রিটি বলতেছে আশা করি বোঝেন। প্রশ্নে বলা হচ্ছে কোন একটা বরফকে পানিতে রূপান্তর করতে এন্ট্রপির পরিবর্তন, আমরা জানি এন্ট্রপির পরিবর্তন ডিএস is equal to হচ্ছে ডি কিউ বাই টি। এখানে ডি কিউ তাপ শক্তির হচ্ছে সুপ্ত তাপজনিত, দ্যাটস ওয়াই আমরা এখানে ডি কিউর পরিবর্তে বলতে পারি এম এল ভি, যেহেতু একটা বরফ পানিতে রূপান্তর হয়েছে তাহলে এম এল এফ হবে, ল্যাটেন্ট হিট অফ ফ্রিজিং। নিচে হচ্ছে তাপমাত্রা, কতটুকু বরফ ছিল দুশো তিয়াত্তর কেজি বরফ, শূন্য ডিগ্রি তাপমাত্রা ছিল দুশো তিয়াত্তর kelvin, latent heat of freezing equals to হচ্ছে three point three six into ten power five. দেখো ডিওর কোশ্চেন কতটা সুন্দর, দুশো তিয়াত্তর সাথে দুশো তিয়াত্তর সুন্দর মতো কাটা গেছে। তাহলে যেটা এল এফ এর মান সেটাই হচ্ছে আমার এন্ট্রপির পরিবর্তনের মান, অর্থাৎ উত্তরটা প্রশ্নের মধ্যেই দেওয়া আছে, সেটা হচ্ছে three point three six into ten power five. Similar কোশ্চেনটা যদি একটু হালকা পরিবর্তন করে সতেরো আঠারোতে দিয়ে দেয়, কি বলছে? বলতেছে দুশো তিয়াত্তর কেজির পরিবর্তে দশ কেজি পানিকে একশো ডিগ্রি তাপমাত্রার বাষ্পে পরিণত করলে এন্ট্রপির পরিবর্তন কত? সিম্পলি চিন্তা করে দেখো, শুরুর দিকে তাপমাত্রা কত ছিল? ষাট ডিগ্রি তাপমাত্রা দশ কেজি পানিকে একশো ডিগ্রি তাপমাত্রার বাষ্পে পরিণত করতে হবে। তাহলে ফার্স্টে পানি থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে আমার কনভার্ট করে নিয়ে যেতে হবে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। দেন সেই একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে কনভার্ট করতে হবে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে। তাহলে এখানে তাপের পরিবর্তনটা দুইটা ধাপে হইতাছে, একটা হচ্ছে আপেক্ষিক তাপ, একটা হচ্ছে আহ সুপ্ত তাপ। তাহলে আমার এখানে মোট এন্ট্রপির পরিবর্তন ডিএস ইকুয়ালস টু হয়ে যাবে, চিন্তা করেন আমরা জানি এস is equal to হচ্ছে আপেক্ষিক তাপের জন্য M S ln T two by T one, এটা হচ্ছে আপেক্ষিক তাপের জন্য, প্লাস এই সুপ্ত তাপ অংশের জন্য হয়ে যাবে M L V by T. আমরা যদি বসায় দেই, পানি ছিল দশ কেজি, আপেক্ষিক তাপ চার হাজার দুইশো, কত তাপমাত্রা? নিচে একশো ডিগ্রি অর্থাৎ তিনশো তিয়াত্তর, শুরুতে ছিল ষাট ডিগ্রি সেলসিয়াস, তাহলে হচ্ছে ষাট যোগ দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর প্লাস এম দশ কেজি পানি ছিল, এলভি হচ্ছে বাইশ আটষট্টি এক দুই তিন চার, নিচে হইতেছে তিনশো তিয়াত্তর। ওকে ফাইন, এই পুরাটা যদি হিসাব করো যে রেজাল্টটা আসবে সেটা হচ্ছে আমাদের কোশ্চেন। প্রথমটা থেকে দ্বিতীয়টা একটু চেঞ্জ হয়েছে, আপেক্ষিক তাপের ছোটটা কনসেপ্ট ঢুকাইছে, বাট দুইটাই এন্ট্রপির পরিবর্তন সংক্রান্ত ম্যাথ। ফারেনহাইট স্কেলের কোন তাপমাত্রা সেন্টিগ্রেড স্কেলের পাঠের তিন গুণ হবে? ঠিক আছে, বলা হইতেছে ফারেনহাইট স্কেলের কোন তাপমাত্রা, এফটা কত তাপমাত্রা, সেন্টিগ্রেড স্কেলের যে পাঠ, ধরো সেন্টিগ্রেড স্কেলের পাঠ যদি হয় এক্স, ফারেনহাইট হচ্ছে সেটা কত হয়ে যাবে? তিন গুণ হয়ে যাবে, সেটা বের করতে হবে। আমরা জানি সি এবং এফ এর মাঝে সম্পর্ক হচ্ছে C by five equals to F minus thirty two by nine. তাহলে সি এর মাঝে বসায় দাও X by five equals to three X minus thirty two by nine. Ultimately হিসাব করলে পাচ্ছ nine X fifteen X one six zero six X equals to হচ্ছে ওয়ান সিক্স জিরো। ওকে, তো হল্ট করো। সেটা হচ্ছে এখানে তোমাকে এক্স এর মান বের করতে হবে না থ্রি এক্স এর মান বের করতে হবে। বলছে না ফারেনহাইট স্কেলের কোন তাপমাত্রা, শুধু ফারেনহাইট স্কেলের তাপমাত্রাটা সেলসিয়াসের তিন গুণ, তাহলে ফারেনহাইট স্কেলের তাপমাত্রাটা কি এখানে আমার থ্রি এক্স না? তাহলে আমি আলটিমেটলি এখানে সিক্স এক্স লিখতে পারি থ্রি এক্স ইন্টু টু, যেটা ওই পাশে চলে গেলে হবে আশি ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ ফারেনহাইট স্কেলের আশি ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস স্কেলের পাঠের তিন গুণ হবে। জাবি চব্বিশ পঁচিশের ম্যাথটার দিকে তাকাই, প্রশ্নে কি বলা হইতেছে, বরফ এবং স্টিম বিন্দুতে রোধ থার্মোমিটারের রোধ দেওয়া আছে, যে তাপমাত্রায় রোধ দশ ওহম পাওয়া যায় তার মান কত হবে? ইকুয়েশন তোমরা সবাই জানো, যারা এই কনসেপ্ট গুলোতে কাঁচা তাদের জন্য ম্যারাথন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে আই বাটনে, করে নেবেন। দেখো আমি জাস্ট প্রবলেমটা সলভ করে দিয়ে চলে যাই। আমরা তো জানি যে বরফ বিন্দুতে রোধের পরিমাণ অর্থাৎ are not equals to হচ্ছে two point five ohm, steam বিন্দুতে আর এস ইকুয়ালস টু হচ্ছে থ্রি ওহম। যে তাপমাত্রা অর্থাৎ এক্স তাপমাত্রায় বা থিটা তাপমাত্রায় রোধের মান হচ্ছে দশ ওহম, তাইলে সে তাপমাত্রাটা মান নির্ণয় করতে হবে। আমরা খুব সিম্পল ভাবে জানি যে theta minus zero hundred minus zero equals to R theta minus R naught R hundred minus R naught. R hundred লিখতে পারো তুমি চাইলে আর এস দ্বারা, কারণ স্টিম তো স্টিমরে আমরা আর এস দ্বারা প্রকাশ করতে পারি, সমস্যা নাই। তাহলে আমরা বলতে পারি theta equals to hundred into R নটের মান হচ্ছে ভাইয়া দশ বিয়োগ টু পয়েন্ট ফাইভ, তারপরে হচ্ছে থ্রি বিয়োগ two point five equals to হচ্ছে উপরে সাড়ে সাত, সেভেন পয়েন্ট ফাইভ, নিচে হয়ে গেছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে একটা কাজ করেন, দশমিক দশমিক তুলে দিলে পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো গুণ একশো অর্থাৎ পনেরোশো ডিগ্রি সেলসিয়াস। এটার অপশনটা হচ্ছে তিন নম্বর। এই চ্যাপ্টারটারে টার্গেট করার পিছনে একটা বড় কারণ হইতেছে কয়টা কোশ্চেন বলতেছি যেগুলো শুধু চব্বিশ পঁচিশ অর্থাৎ রিসেন্ট ইয়ারে অর্থাৎ জাস্ট লাস্ট ইয়ারে এই চ্যাপ্টার থেকে খিচ্চা প্রশ্ন করছে। নেক্সট কোশ্চেনের দিকে তাকাও। প্রশ্ন বলতেছে তাপ ইঞ্জিনের একটি অংশ এত কেলভিনের তাপ উৎস থেকে এত জুল তাপ শোষণ করে, তিনশো কেলভিন তাপমাত্রায় একটি সিঙ্ক এত জুল তাপ প্রদান করলে তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা কত? খুব সহজেই বলতেছে, চিন্তা করে দেখো, একটা অংশ এত তাপ উৎস থেকে, অর্থাৎ তাপ উৎসের তাপমাত্রা সেটা হইতেছে যে টি ওয়ান ইকুয়ালস টু হচ্ছে ছয়শো কেলভিন, সেখান থেকে সে বারোশো জুল পরিমাণ তাপ শোষণ করছে, বারোশো জুল পরিমাণ তাপ শোষণ করছে। সিঙ্ক অর্থাৎ তাপ গ্রাহকের তাপমাত্রা টি টু ইকুয়ালস টু হইতেছে সে সেখানে তিনশো কেলভিন তাপমাত্রায় ছয়শো জুল তাপ বর্জন করছে, ছয়শো জুল তাপ বর্জন করছে। জানতে চাইছে ইঞ্জিনের কর্মদক্ষতা কত, কোন ভাবে বের করতে চাইতেছো? টি ওয়ান টি টু সাপেক্ষ বের করা possible, Q one Q two সাপেক্ষ বের করা পসিবল। কাজ করো না, আমরা বলতে পারি one minus Q two by Q one অর্থাৎ ছয়শো বাই বারোশো। আলটিমেটলি কাজ করলে এটা হয়ে যাবে হাফ, ফিফটি পার্সেন্ট হয়ে যাবে উত্তরটা। রেজাল্ট হচ্ছে আমার চার নাম্বারটা, ঠিক আছে। কিউ ওয়ান কিউ টু দিয়ে করে ফেলছি, টি ওয়ান টি টু দিয়ে করতে পারো, ছয়শো এবং তিনশো কেলভিন এবং ছয়শো কেলভিন হাফে আসবে, উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো এই ধরনের কোশ্চেন পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে করা সম্ভব, যেগুলো আমার অন্যান্য এমসিকিউর জন্য সময় বাঁচিয়ে দেয়। দেখো সুপার কন্ডাক্টর এন্ট্রপি হচ্ছে এস এস, সাধারণ কন্ডাক্টর এন্ট্রপি হচ্ছে এস এন। বলতেছে সুপার কন্ডাক্টরটা বেশি সুশৃঙ্খল এবং সাধারণ কন্ডাক্টরটা একটু কম সুশৃঙ্খল। আমরা জানি এন্ট্রপি হচ্ছে বিশৃঙ্খলার পরিমাপ, যেহেতু সুপার কন্ডাক্টরটা বেশি পরিমাণে সুশৃঙ্খল অবস্থায় আছে, তাহলে সুপার কন্ডাক্টর এন্ট্রপির পরিবর্তনটা কি হয়ে যাবে, কম হয়ে যাবে না? তাহলে আলটিমেটলি রেজাল্ট হচ্ছে এরকম। DU আঠারো উনিশের একটা কোয়েশ্চেন, প্রশ্নটা ঠান্ডা মাথায় বুঝো, প্রয়োজনে পজ করে আবার রিপিট করো। বলা হচ্ছে সুপার কন্ডাক্টরটা বেশি সুশৃঙ্খল, তাই তার এন্ট্রপির পরিবর্তন সাধারণ কন্ডাক্টর অপেক্ষা কি হয়ে গেছে, কম হয়ে গেছে। যেটা যত বেশি সুশৃঙ্খল হবে তার এন্ট্রপি ততটা কম হবে। পরের কোশ্চেনে বলতেছে দুশো বাহান্ন মিটার পার সেকেন্ড বেগে গতিশীল একটি সীসার বুলেট থামানো হলো, অন্য কোনোভাবে শক্তি ব্যয় না হলে বুলেটের তাপমাত্রা কতটুকু বৃদ্ধি পাবে? আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা সূত্র জানি, আবার জুলের সূত্রটাও জানি যে যান্ত্রিক শক্তিকে যদি তাপ শক্তিতে পরিণত করা হয় তাহলে যান্ত্রিক শক্তি এবং তাপ শক্তি পরস্পর সমানুপাতিক হারে পরিবর্তিত হয়। এরকমই তো ছিল, ডাব্লিউ ইকুয়ালস টু ছিল কি জে কিউ, এসআই ইউনিটে জে এর মান ওয়ান। তাহলে এখানে যান্ত্রিক শক্তির পরিবর্তন হচ্ছে গতিশক্তির পরিবর্তন হাফ এম ভি স্কয়ার এবং তাপ শক্তির পরিমাণ হচ্ছে এম এস ডেল থিটা। তাহলে চিন্তা করেন দুই পাশ থেকে আমরা এম এর মানটা ক্যান্সেল আউট করতে পারি, কারণ ওকে হ্যাঁ এম এর মান ক্যান্সেল আউট করতে পারি। তাহলে চিন্তা করে দেখো হাফ ইন্টু কত বেগে আসতেছে, দুশো বাহান্ন metre, two five two metre per second বেগে ঘুরে আসতেছে। আপেক্ষিক তাপের পরিমাণ বলে দিছে একশো ছাব্বিশ, তাপমাত্রা কত বৃদ্ধি পাবে ডেল থিটার মান জানিয়ে দিছে। একটু শূন্য, আমরা সেটা কিভাবে সলভ করতে পারি হাতে কলমে calculation. Del theta equals to হচ্ছে নিচে একশো ছাব্বিশ টু ওপর হচ্ছে দুশো বাহান্ন, কয়বার? দুইবার। তাহলে ভাই একটু চিন্তা করে দেখো তো একশো ছাব্বিশ গুণ দুই হচ্ছে দুশো বাহান্ন, যেটা পুরাটা এটার সাথে কাটা চলে গেছে। তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে দুইশো বাহান্ন কেলভিন বা এত ডিগ্রি সেলসিয়াস, কারণ পরিবর্তনের দিকে কেলভিন আর সেলসিয়াস সমান। উত্তর হচ্ছে প্রথমটা। আবার একটা জাতীয় কোশ্চেন দিয়ে আমি চলে যেতেছি, আমার কাজ হইতেছে মনে করে দেওয়া, তুমি পড়ো না পড়ো, দেখো কোন তাপমাত্রায় কেলভিন এবং ফারেনহাইট স্কেলের পার্ট সমান পাওয়া যায়, বলছিলাম আর বলতেছি না। প্রশ্নের শেষ ভাগে বলতেছে দশ ডিগ্রি তাপমাত্রার পাঁচ কেজি ঠান্ডা পানিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রায় উন্নীত করলে এন্ট্রপির পরিবর্তন কেমন হবে? তাহলে সিম্পল ভাবে, আচ্ছা কোনো উত্তরে কোনো প্রকার সংখ্যা জানতে চায় নাই, এটা একটা তাত্ত্বিক কোশ্চেন। পাঁচ কেজি ঠান্ডা পানিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা উন্নীত করতেছে, তুমি যখন তাপমাত্রার পরিমাণ বাড়াইতেছো এন্ট্রপির পরিবর্তনটা কিরকম হইতেছে? এন্ট্রপির পরিবর্তনটা ধনাত্মক হইতেছে, কারণ এন্ট্রপি বৃদ্ধি পাচ্ছে। তুমি যখন দশ ডিগ্রি তাপমাত্রা ঠান্ডা পানিরে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা উন্নীত করছো, এতে তাপ শক্তির পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে। যেহেতু বস্তুটার তাপ শক্তির মান বাড়তেছে, তাহলে এখানে এন্ট্রপি পরিবর্তন ধনাত্মক হচ্ছে। সিম্পল না? আচ্ছা, এটা পাশের কোশ্চেনটার দিকে তাকান, ছোট ছোট কোশ্চেন করতে ভালো লাগে। সেটা হচ্ছে সিস্টেম পরিবেশ থেকে আটশো জুল তাপ শক্তি গ্রহণ করে, তাপ শক্তি গ্রহণ করা মানে পজিটিভ, ডিকিউ ইকুয়ালস টু হচ্ছে আটশো জুল। তাহলে আরো বলছে সিস্টেমের অন্তঃস্থ শক্তি পাঁচশো জুল পরিমাণ বৃদ্ধি পায়, ডি ইকুয়ালস টু হচ্ছে পাঁচশো জুল, প্লাস হবে কিন্তু, কারণ ওটা গ্রহণ করছে, বৃদ্ধি পাইছে। সিস্টেম দ্বারা পরিবেশের উপর কৃত কাজের মান ডিডব্লিউ কত? আমরা তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে জানি D Q equals to D U plus D W, সেই অনুসারে ডিডব্লিউ এর মান তিনশো জুল হওয়ার কথা। এক নজরে কিছু জবির কোশ্চেন খেয়াল করো। কোশ্চেনে বলা হইতেছে প্রত্যাবর্তী প্রক্রিয়ায় এন্ট্রপির পরিবর্তনের জন্য কোনটি সত্য? আমরা জানি প্রত্যাবর্তী প্রক্রিয়ার জন্য কোনো এন্ট্রপির পরিবর্তন হয় না, তাই ডেল্টা এস এর মান কি থাকে? শূন্য থাকে। কুইক রিক্যাপ করতেছি। আরো বলতেছে কার্নোট ইঞ্জিনের জন্য তিনশো সাতাশ এবং সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে, কর্মদক্ষতা কত? আজকে করছো না এরকম কোশ্চেন, টি ওয়ান টি টুর মান দেওয়া থাকে, এটার মান বের করে নিতে পারবা সোজা। সামনের কোশ্চেনটাতে দেখো রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপির মান কত থাকে? এন্ট্রপির মান স্থির থাকে, কারণ রুদ্ধতাপীয় প্রক্রিয়া একটা আইসোলেটেড সিস্টেম, আইসোলেটেড সিস্টেম পরিবেশের সাথে কোনো প্রকার তাপের বিনিময় করতে পারে না, that's why রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকতেছে।
থার্মিস্টর কোন ধরনের পদার্থ দ্বারা তৈরি হয়? থার্মিস্টর অর্ধপরিবাহী পদার্থ দ্বারা তৈরি হয়, এটা মনে রাখবে। ছোট এমসিকিউ, এগুলো পড়তে গেলে জানা যায়, অনেক ওল্ড সিলেবাসের কোশ্চেন এটা। পরের কোশ্চেনটা, জাবি জবি ঢাবি তিন জায়গাতে হ্যাটট্রিক মারছে। শোনো, বলা হইতেছে পাঁচ মাইক্রোফ্যারাডের পাঁচটি ধারক সিরিজে সংযুক্ত করা হলো, তার সমতুল্য ধারকত্ব কত? আমরা জানি সিরিজ সংযোগের ফলাফলগুলা শ্রেণী ওই যে সমান্তরালের ক্ষেত্রে, মানে রোধের সমান্তরাল সংযোগের ফলাফলগুলোর মতোই। তাহলে পাঁচ মাইক্রোফ্যারাডের পাঁচটা যদি সিরিজে সংযুক্ত করে one by five one by five এরকম করে করিও না, দরকার নাই তো। আমরা জানি এন সংখ্যক ধারক শ্রেণীতে সংযোগ থাকে থাকলে তার তুল্য ধারকত্ব C S is equal to C by N. তাহলে প্রত্যেকটার মান হচ্ছে ফাইভ মাইক্রোফ্যারাড, পাঁচটা ছিল, তাহলে তুল্য ধারকত্ব হয়ে যাবে ওয়ান মাইক্রোফ্যারাড। DU ওল্ড ফিজিক্সের কোশ্চেনটা দিকে তাকাও। কোশ্চেনে বলা হইতেছে দুটা সমান চার্জের মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে চার্জ দুটির মান কমিয়ে অর্ধেক করা হলে বলের মান কত? আমরা জানি কুলম্ব বলের মান এফ প্রপোর্শনাল টু চার্জ দ্বয়ের গুণফলের সমান মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক, অর্থাৎ দূরত্ব যদি কমায় আনা হয় বলের মান কি হবে? বৃদ্ধি পাবে। দূরত্ব তুমি অর্ধেক করছো মানে বলের মান বৃদ্ধি পাইছে এক চতুর্থাংশ পরিমাণ বৃদ্ধি, চার্জের সমানুপাতিক। চার্জগুলোর অর্ধেক করার কারণে বলের মান হ্রাস পাইছে এক চতুর্থাংশ পরিমাণ। দেখো দূরত্বের কারণে যে পরিমাণ বৃদ্ধি পাইছে চার্জের কারণে সমপরিমাণ হ্রাস পাইছে, আলটিমেটলি বলের মানটা কি থাকবে? অপরিবর্তিত অবস্থা থাকবে। ঢাবি চব্বিশ পঁচিশের কোশ্চেনের দিকে খেয়াল করো। প্রশ্নে বলা হইতেছে একটা বর্গক্ষেত্রের দুটি বিপরীত বিন্দুতে প্লাস কিউ পরিমাণ চার্জ স্থাপন করা হয়, অর্থাৎ এটা একটা বর্গক্ষেত্র, এই পাশে একটা প্লাস কিউ চার্জ আছে, এই পাশে একটা প্লাস কিউ পরিমাণ চার্জ আছে, অপর দুটি শীর্ষে স্মল কিউ পরিমাণ চার্জ স্থাপন করা হইতেছে, সব সবগুলোই পজিটিভ। বলা হইতেছে কিউ চার্জের যে কোনোটির উপর যদি লব্ধি বৈদ্যুতিক বল শূন্য হয় তাহলে কিউ বাই কিউ এর মান কত? অর্থাৎ এই কিউ চার্জের উপর নেট ফোর্স এফ নেটের মান হচ্ছে শূন্য। তাহলে জানতে চাইছে কিউ বাই কিউ এর মান কত। খেয়াল করো প্রশ্নে আমার বর্গক্ষেত্রের চারটা কোণায় চারটা চার্জ দেওয়া আছে, দুইটা কোণায় প্লাস কিউ প্লাস কিউ পরিমাণে, অপর দুইটা কোণায় স্মল কিউ স্মল কিউ পরিমাণ চার্জ আছে। এই প্লাস কিউ চার্জের উপর নেট ফোর্স শূন্য হওয়া মানে, বিষয়টা বোঝানোর চেষ্টা করি, স্মল কিউ এবং এই প্লাস কিউ এর জন্য একটা বল ফোর্স থাকবে, এই বরাবর একটা ফোর্স হচ্ছে এফ ওয়ান, এই বরাবর একটা ফোর্স হচ্ছে কি রে এফ টু। এই এফ ওয়ান এবং এফ টু এই দুটো ফোর্সের একটা লব্ধি বের হয়ে যাবে ঠিক তাদের কর্ণ বরাবর মাঝখানে, সেটা ধরে নিতেছি আমরা ধরো এফ থ্রি ফোর্স। এবং এই যে চতুর্থ কোণায় একটা চার্জ আছে না, সেই চতুর্থ কোণার চার্জটা ওই কর্ণ বরাবর খাটবে এবং এফ থ্রি এর সাথে একই বরাবর যাবে, সেটা হচ্ছে এফ ফোর। এই এফ থ্রি এবং এফ ফোর এর যোগ করলে আমরা নেট ফোর্স পাওয়া যেতেছি এফ নেট ইকুয়ালস টু হচ্ছে F three plus F four equals to zero. অর্থাৎ এই লব্ধি বলের মান শূন্য, আমাকে থ্রি এবং ফোর বের করে ইকুয়ালস টু জিরো দিয়ে ম্যাথটা করতে হবে। তাহলে সবার আগে এফ থ্রি কি ছিল? ওয়ান এবং টু এর লব্ধি, ওয়ান এবং টু এর লব্ধি নিয়ে আসি, সমান সমান দুইটা চার্জের লব্ধি কি হয়ে যাবে? রুট টু ইন্টু এফ হয়ে যাবে না? তাহলে আমরা যদি কাজ করি এফ থ্রি ইকুয়ালস টু হচ্ছে এই প্লাস কিউর জন্য বলের পরিমাণ, এই প্লাস কিউর জন্য বলের পরিমাণ কি সেম, that's why এটা আমরা কুইকলি করতে পারি রুট টু ইন্টু এফ বা রুট টু ইন্টু বলতে পারি চার্জ দ্বয়ের গুণফল কিউ ইন্টু কিউ বাই মধ্যবর্তী দূরত্ব বর্গের বাহুর দৈর্ঘ্য এ স্কয়ার ধরে নিতেছি। Okay, nine into ten power nine অর্থাৎ একটা কনস্ট্যান্ট আছে, রেখে দিছি। চিন্তা করে দেখেন এফ ফোর এর মানটা কি হয়ে যাবে, এফ ফোর ইকুয়ালস টু হয়ে যেতেছে আলটিমেটলি চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব constant into Q into Q, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে বর্গের কর্ণ, যদি আমার এ হয় কর্ণ হয়ে যাবে রুট টু ইন্টু এ, তাহলে আমরা বলতে পারি root two A full square, ঠিক আছে। তাহলে এফ ফোর ইকুয়ালস টু থাকতেছে K into Q square two into A square, সুন্দর মতো চলতেছে, চলুক। তাহলে এই এফ থ্রি এবং এফ ফোর যদি যোগ করে দাও, কারণ লব্ধি বের করতে হবে তো, তাহলে আলটিমেটলি তুমি পাইতেছো যে root two constant constant K into Q into small Q A square plus constant K into Q square by two A square equals to zero. কারণ লব্ধির মান শূন্য বলছেন আপনারা, আপনারা বলে দিচ্ছেন যে কিউ এর উপর মোট লব্ধি শূন্য। তাহলে কাজ করে দেখো কে কে কনস্ট্যান্ট মানে ধ্রুবক আমরা কমন নিতে পারি, এ স্কোয়ার এ স্কোয়ারও কমন নিতে পারি। তাহলে আমি একটা কাজ করলাম, কে কিউ নিচে হইতেছে এ স্কোয়ার কমন নিয়ে লিখলাম, তাহলে পাচ্ছি root two Q by one plus যদি এখান থেকে কমন চলে যায় নিচে থাকবে two Q equals to zero. Okay, চিন্তা করে দেখো এই সম্পূর্ণ অংশটার আমি চাইলে নিচে পাঠিয়ে দিতে পারি, তাহলে আলটিমেটলি আমার কাছে বাকি থাকতেছে যে root two Q plus Q by two equals to zero. লক্ষ্য করুন আমরা যদি চাইলে বলতে পারি যে Q by Q equals to হচ্ছে, কারণ এটা ওই পাশে চলে গেলে এটা হয়ে যাবে এরকম মাইনাস কিউ বাই টু, তাহলে স্মল কিউটা যদি নিচে পাঠিয়ে দেই আর টুটা যদি নিচে পাঠিয়ে দেই তাহলে থাকতেছে minus root two by two বা minus one by root two, Q by Q এর মান।